গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Smita.Ashmit লাইফস্টাইলের নতুন একটি ভ্লগের সাথে তোমাদের সকলকে স্বাগত জানাই। বেশ কিছুদিন পর, প্রায় এক মাসেরই কাছাকাছি ভিডিও আপলোড করা হয়ে উঠছিল না কিছু প্রবলেমের কারণে। আজ থেকে আবার ভ্লগ দেবো ভাবছি, মাঝে মাঝে চেষ্টা করব প্রত্যেক দিন দেওয়ার, না পারলেও সপ্তাহে অন্তত একটা দেওয়ার চেষ্টা করব। সকালবেলা ছেলেকে পড়াশোনা করিয়ে নিলাম, পড়াশোনা করিয়ে এই যে আজকে একটু চিকেন বানাবো, ওই কারণে এই যে আলু ভাজাটা করে নিচ্ছি। আর এই পাশে সমস্ত জোগাড় হয়েই রয়েছে। আর ছেলে বায়না করছিল বিরিয়ানি খাবে বলে, তাই ঘরেরই চাল দিয়ে ভাবছি একটু বিরিয়ানি বানাবো। এপাশে মশলাটাও রেডি করে রেখেছি। আর মাংসটা এই যে টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আলুটা ভাজা হয়েই গিয়েছে, চালটাও জল দিয়ে রেখেছি। আর ছেলে এই পাশে বদমাইশি করেই চলেছে। ওই যে কটা জিরে তুললো, জিরে তুলে অমনি দিয়ে দিল ওতে, ওর এতেই খুব আনন্দ। তারপরে এই যে টুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে মা কতদূর কি রান্না করলো। তারপরে এই যে সমস্ত মিশ্রণটা দিয়ে দিয়েছি। আর একটু বেলা হয়ে গিয়েছে, তাই একটু তাড়াতাড়িও করছি যাতে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। এই পাশে ভাতটাও হয়ে গিয়েছে। তারপর এবারে বিরিয়ানি স্টেপ বাই স্টেপ সাজিয়ে নেব, আর 10-15 মিনিট ভাপে বসিয়ে তারপরে রেডি হয়ে যাবে। খাওয়া দাওয়া কমপ্লিট। পরের দিন সকালবেলা পুজো করে নিয়েছি। তারপর এই যে ছেলেকে নিয়ে চা খেতে বসেছি। ও একটু বেলাতেই ঘুম থেকে ওঠে, যেহেতু শীতকাল। সকালবেলা বেকারিওয়ালার কাছ থেকে এই চানাচুরটা আর একটা নোনতা বিস্কুটের প্যাকেট নিয়েছি, তাকে দিয়েই চাটা খাবো। আর ওর সেই বোন মনু, সেও এসেছে, সবাই একসাথে মিলে এই যে খাওয়া দাওয়া করছি আমরা। তারপর ফ্লিপকার্টে কিছু মাল গ্রসারি অর্ডার করেছিলাম, আটার প্যাকেট। আরে প্রত্যেকবারে গাড়িতে করেই এসে দিয়ে যায়, এইবারে দেখলাম একদম বড় লরি চলে এসেছে। তারপর এই যে নিমাইল, তারপর সাবান, সার্ফো, কমফোর্ট, মাজন, এইসবই সামথিং ঘরে যেগুলো লাগে সেইগুলো নিয়ে অর্ডার করেছিলাম। আর মাজনটা অর্ডার করেছিলাম 300 গ্রামের, দেখলাম দুটো মাজন রয়েছে, আবার একটা ব্রাশও ফ্রি দিয়েছে। আর বাজাজ আমন্ড ডভের এই সাবানটা ফার্স্ট টাইম মাখবো, জানি না কেমন, অর্ডার করেছি, দেখা যাক। তিনটে রয়েছে একসাথে।
তারপরে এই যে বাপের বাড়িতে রয়েছে, বিয়ে বাড়ি পড়েছে, আমার দাদার বিয়ে, জেঠুর ছেলে সানুদার বিয়ে, তারই বিয়েতে এই যে যাব। আর যেহেতু উপর ঘরে কাজ আরে হচ্ছে, সেই কারণে এই ট্রলি ব্যাগের ভিতরেই ছেলের সব জামা কাপড় রেখেছি। তা থেকেই জামা কাপড় বার করে নিচ্ছে, কোনটা পরে যাবে। দু রকমের দুটো শেরওয়ানি রয়েছে। একটা শেরওয়ানিও ছোটো পিসি দিয়েছিল ব্লু কালারটা, আর সেইটা তো ভাইফোঁটার ব্লগে দেখিয়েইছিলাম, আমার পিসিরা দিয়েছিল। ভাবছি সেটাই পরিয়ে নিয়ে যাব। আর এর ভিতরে এই জামাটাও রয়েছে, অতটা ঠান্ডা লাগবে না। তারপর যদি ঠান্ডা খুবই হয় তাহলে একটা জ্যাকেট পরিয়ে নেব। তারপরে এই পাশে এই জামাটাও ভালোই রয়েছে, এইটা ছোটো কাকিমারে দিয়েছিল দুর্গা পুজোর সময়, কিন্তু এইটা এখনও অনেকটাই বড় রয়েছে, পরতে পারবে না। আর একটু বড় হলে তবে পরতে পারবে এই জামাটা, কারণ এইটা আর পরাবো না। এই পাশে এই যে জ্যাকেটও বার করে নিচ্ছে ব্যাগ থেকে। বলো সোনা, চুপ করো, আমি তো ভয়েস ওভার দিচ্ছি। জ্যাকেট, কিছু সোয়েটার এগুলো বার করে নিচ্ছে। আর বিছানার উপরেই এই সব জামা কাপড় শাড়ি টাড়ি রয়েছে। মা যেহেতু একা শোয় ওই রুমটায়, তাই অসুবিধা হয় না। পরের দিন সকালবেলা খুব তাড়াতাড়ি যেহেতু বাপের বাড়ি যাব, তাই স্নান সেরে নিয়েছি। আর এপাশে চা খাচ্ছি। কি বলছিলাম তখন কি জানি মনে পড়ছে না। তারপর ছেলে এই যে রেডি করে দিয়েছি, ও এবারে সোয়েটারটা এই যে পরে নিচ্ছে। আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এবং পুরো বিয়ে বাড়ির ভ্লগ পরের ভ্লগে আসছে, অবশ্যই দেখবে, ভুলো না।